নিয়ে আছেন এবং এই তিনটা আল্লাহ হাতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটি তাকদিন প্রতি বিশ্বাস এর কথা প্রকাশ করা ভালো কথা কিন্তু মূলত এটি আল্লাহ রবুল যে তাকদির রয়েছে সেটাকে সীমাবদ্ধ করার সামিল শুধুমাত্র জন্ম মৃত্যু বিয়ে কেন সব কিছুই আল্লাহর রব্বুল হাতে সব আল্লাহর আল্লাহ রব্বুল তাকদিরের অধীনে আমরা কি করব কি না করব আল্লাহ আগে থেকে জানেন তিনি লিখে রেখেছেন তার তাকদিন আমাদেরকে বাধ্য করছে ব্যাপারটি সেরকম নয় বরং আমরা যা করতাম আমাদের যে গন্তব্য আমাদের যে কর্ম সেটা আল্লাহ তালা আগে থেকে জানেন তিনি লিখে রেখেছেন তার তাকদিরের বাইরে কিছুই নেই শুধুমাত্র জন্ম মৃত্যু বিয়ে কেন আমাদের উপার্জন আমাদের খাদ্য আমাদের রিজিক আমাদের সব বিষয়গুলোই আল্লাহ হাতে ওই অর্থে করিম আল্লাহ রবুল আলমিন বলেছেন ওকুল্লসির ইন ওয়া কবির ইন মুস্তাতার প্রত্যেক ছোট বড় সব বিষয় লিপিবদ্ধ রয়েছে সব বিষয় আল্লাহ রব্বুল আলামিনের জ্ঞানের অধীনে রয়েছে আল্লাহ তাকদের অধীনে রয়েছে বিধায় আমরা